আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের সমাধান হবে অনুশীলনী সাত দশমিক দুই সরল সমীকরণের এগারো নং থেকে সমাধান। শুরুতে আমরা প্রশ্নটা খেয়াল করি। পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ। পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ, তার মানে পুত্রের বর্তমানে যে বয়স তার থেকে ছয় গুণ বেশি হবে পিতার বর্তমান বয়স। পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ, তাহলে তাদের পাঁচ বছর পরের বয়স আগে নির্ণয় করতে হবে। ধরি পুত্রের বর্তমান বয়স এক্স বছর এবং পিতার বর্তমান বয়স সিক্স এক্স, তাহলে পাঁচ বছর পর পুত্রের বয়স হবে এক্স প্লাস ফাইভ, পাঁচ বছর পর পিতার বয়স হবে সিক্স এক্স প্লাস ফাইভ। আর প্রশ্ন মতে পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ, তাহলে কি হবে এক্স প্লাস সিক্স এক্স যোগ করলে হচ্ছে সেভেন এক্স প্লাস পাঁচে পাঁচে যোগ করলে দশ, পঁয়তাল্লিশ। টেন এ পাশে আছে প্লাস, এ পাশে কি হবে মাইনাস, পঁয়তাল্লিশ থেকে দশ গেলে কত পঁয়ত্রিশ, সেভেন এ পাশে আছে ইন্টু এ পাশে গিয়ে ডিভিশন। এবার এক্স is equal কত ফাইভ, তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে পাঁচ বছর আর পিতার বর্তমান বয়স হবে সিক্স ইন্টু ফাইভ থার্টি। এবার আমরা বারো নং প্রশ্নটা খেয়াল করি। লিজা ও শিখার বয়সের অনুপাত দুই অনুপাত তিন, তাদের দুজনের বয়সের সমষ্টি ত্রিশ বছর হলে কার বয়স কত? খেয়াল করি আমরা, দেওয়া আছে লিজা ও শিখার বয়সের অনুপাত দুই অনুপাত তিন, তাহলে ধরি লিজার বয়স হবে টোয়াইস এক্স এবং শিখার বয়স হবে থ্রাইস এক্স। এর প্রশ্ন মতে twice x plus thrice x is equal thirty, তাহলে টু এবং থ্রি যদি আমরা অ্যাড করি five, five x is equal thirty. এবার ফাইভ এর পাশে আছে গুণ, এ পাশে গিয়ে ভাগ, এক্স is equal six, তাহলে লিজার বয়স হবে টু ইন্টু সিক্স টুয়েলভ বছর, শিখার বয়স হচ্ছে থ্রি ইন্টু সিক্স এইটিন বছর। এবার আমরা তেরো নং প্রশ্নটা খেয়াল করি। একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা ফিফটি এইট, ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যা দ্বিগুণের চেয়ে পাঁচ রান কম, ওই খেলায় ইমনের রান সংখ্যা কত? তাহলে ধরি সুমনের রান সংখ্যা এক্স, ইমনের রান সংখ্যা টোয়াইস এক্স মাইনাস ফাইভ, তাহলে প্রশ্ন মতে x plus twice x minus five is equal fifty eight. এবার টোয়াইস এক্স এবং এক্স যোগ করলে হচ্ছে থ্রাইস এক্স, ফাইভ এর পাশে আছে মাইনাস, এর পাশে কি হবে plus, fifty eight plus five sixty three, three এর পাশে আছে গুণ, এর পাশে কি হবে ভাগ, তাহলে থ্রি তিন দিয়ে যদি আমরা সিক্স তেষট্টিকে ভাগ করি, ভাগফল হচ্ছে একুশ। সুতরাং সুমনের রান সংখ্যা একুশ। তাহলে সুমনের রান সংখ্যা একুশ হলে ইমনের রান সংখ্যা, দেখো ইমনের রান সংখ্যা হচ্ছে টোয়াইস এক্স মাইনাস ফাইভ। তাহলে এক্স এর মানে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, বিয়াল্লিশের থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে সাঁইত্রিশ। এটা হচ্ছে ইমনের রান সংখ্যা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের সমাধান। ধন্যবাদ।